চোদ্দই জুন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে অথৈ। এর আগে নাটকের মঞ্চে ব্যাপক সাফল্যের পর এইবার বড় পর্দায় কীরকম সাফল্য আনতে চলেছে অথৈ, চলুন জেনে নেওয়া যাক অথৈয়েরই কাস্টের টিম থেকে।
দেখো, শেক্সপিয়ারের নাটকের এটাই একটা দারুণ ব্যাপার সবসময় যে প্রথমত সব শ্রেণীর মানুষের জন্য সবাই সেটা বুঝতে পারে আর কি। শেক্সপিয়ার ইন লাভ বলে যে সিনেমাটাতে সেখানে দেখা গেছে যে শেক্সপিয়ারের নাটক মঞ্চস্থ হচ্ছে একদম নিচুতলায়, একদম প্রথম গ্রাউন্ড ফ্লোরে বলা চলে, সেখানে বসে আছেন খেটে খাওয়া মানুষের দল, যারা একেবারে খাবার দাবার নিয়ে ঢুকেছেন, মদ নিয়ে ঢুকেছেন, তারা খেতে খেতে তারা নাটকটা দেখছেন, নিজেদের মধ্যে কথা বলছেন, তারা নাটকটা দেখছেন। এইভাবে আস্তে আস্তে একদম ওপর তলায় বসে আছেন রানী, তিনিও নাটকটা এনজয় করছেন। তো সব মানুষের জন্যই শেক্সপিয়ারের নাটক। এবার আসি যে এখন এত বছর পরেও শেক্সপিয়ারের নাটক যে সময়কার, সেই সময়টা তো এখন আর নেই, কিন্তু মানুষের ভেতরের যে একটা পৃথিবী থাকে সেই পৃথিবীটা একই রকম আছে। সেখানে ক্ষোভ আছে, লজ্জা আছে, সেখানে হিংসে রয়েছে, সেখানে ভালোবাসা রয়েছে, ভালোবাসায় প্রত্যাখ্যান রয়েছে, প্রত্যাখ্যান পেয়ে আবার সেটা রিভেঞ্জ নেওয়া রয়েছে, সব কিছু শেক্সপিয়ারের নাটকের মধ্যে রয়েছে। ক্ষমতার দম্ভ, ক্ষমতার জন্য যে লড়াই, সেটা যেভাবেই হোক আমার এই জায়গাটা চাই, আমার এই পজিশনটা চাই, সে তো তখনও ছিল, এখনও আছে। এই পৃথিবীটা তো কোথাও পাল্টায়নি।
থিয়েটারে যখন নাটকটা করলে আর এই বড় পর্দায় যখন নিজেকে দেখবে আবার, তো এই দুটোর মধ্যে কেমন একটা ডিফারেন্স ছিল?
দেখো, নাটক যখন আমি নিজে করেছি নিজেকে তো দেখতে পাইনি, আমি নাটকটা বসে দেখেছি যখন অন্য অভিনেত্রী অভিনয় করতেন, তখন আমি নাটকটা বসে দেখেছি, তখন আমার দারুণ লেগেছিল। আমি বললাম যে আমি আশ্চর্য হয়ে গেছিলাম এরকম একটা নাটক দেখে। আর এখন এই নাটকটা আমি তারপরে নিজে করার সুযোগ পেয়েছি, সেটা নিয়ে আমার ভয়ও ছিল, তারপরে আমি কোনো রকমে পাশও করে গেছি সেই নাটকটা করে। পরবর্তীকালে যখন সিনেমা বানানোর কথা হয় তখন প্রডিউসার, ডিরেক্টর আমার কথা আবার ভাবেন, তো সেটার জন্য তো আমি ব্লেসড এবং শেক্সপিয়ারকে ধন্যবাদ যে এরকম একটা চরিত্র লিখে দেওয়ার জন্য।
চুপ! এটা আমার ভেনচুরা।
এটা আমার ভেনচুরা।
এটা আমার ভেনচুরা।
অনেকটা সময় পর অর্ণদা যখন অথৈয়ের চিত্রনাট্য নিয়ে আসে পরে, তখন আমার শুনে মনে হয় যে এটা ডেফিনেটলি চলচ্চিত্র হওয়া উচিত। তারপরের জার্নিটা বলা যেতে পারে যে তুলনামূলকভাবে ছোট, এক বছরের জার্নি। আমরা গত বছর এপ্রিল মাসে এসভিএফ এর অফিসে আমাদের সকলের গার্জেন মেন্টার আমাদের প্রডিউসার শ্রীকান্ত গোমাতার সামনে চিত্রনাট্য পড়ি এবং জুনের ছবি রিলিজ হতে যাচ্ছে। কিন্তু অথৈ তারপরে দর্শক যতদিন ধরে ছবিটা দেখবেন, ভালোবাসবেন, ছবিটা রয়ে যাবে, সেই জার্নিটা অন্যরকম। কিন্তু এখনও পর্যন্ত সিনেমার জার্নিটা থেকে থিয়েটারের জার্নিটা অনেক বেশি দীর্ঘ, অনেক বেশি স্মৃতিময়।
এবং এই দুটো জার্নির মধ্যে বা দুটোই কাজের মধ্যে তুমি তো নাট্যমঞ্চেও অভিনয় করেছো এবং বড় পর্দাতেও, সেক্ষেত্রে দুটো ডিফারেন্স কতটা?
কমপ্লিটলি আলাদা। Theatre in a process, as a process completely আলাদা। আমাদের একটা তিন থেকে পাঁচ মাসের রিহার্সাল হয়েছিল। থিয়েটারের শো মানে প্রত্যেক দিন জিনিসটাকে স্ক্র্যাচ থেকে শুরু করা। থিয়েটার মানে অ্যাট আ গো, একবারে শুরু হলো শেষ হয়ে গেল। আর সিনেমা তো পুরো জিনিসটাই আলাদা। বাড়িতে বসে তার পেপার ওয়ার্ক করা, ম্যাপিং করা, শর্ট ডিভিশন করা, তারপর শুটিং করা, তারপর পোস্ট প্রোডাকশন, তারপর রিলিজ, কমপ্লিটলি ডিফারেন্ট প্রসেস হিসেবেই দুটো আর্ট ফর্ম কমপ্লিটলি ডিফারেন্ট।
গায়ে পেচ্ছাপ করলে চুপ করে বসে থেকেছিস, জ্যান্ত পুড়িয়ে দিলে জাস্ট পুড়ে গেছিস চুপচাপ।
থিয়েটারের মঞ্চ থেকে সোজা বড় পর্দায়, তো কতটা এক্সাইটমেন্ট কাজ করছে?
আর না, মাপতে পারবো না ওরমভাবে দাড়ি পাল্লায় ওজন দাঁড়িতে, কিন্তু প্রচণ্ড এক্সাইটমেন্ট কাজ করছে।
আর ক্যামেরার পেছনে থেকে ক্যামেরার সামনে দুটোতেই ঝুঁকিয়ে কাজ করেছো একসাথে, তো সেই এক্সপিরিয়েন্সটা কি?
এটা খুব ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। মানে আমি তো প্রথমে করতেই চাইনি, তারপরে অনির্বাণ বলে, হাউস বলে, তাই আমি অভিনয় করি। তার মূল কারণ হচ্ছে অনির্বাণ অনবোর্ড আসে, মানে ও ক্রিয়েটিভ ডিরেক্টর হয়, সৃজন সৃজনশীল পরিচালনা করে, এবং সৌমিক দা এবং পুরো টিম, সুব্রত দা মানে সুব্রত বারিক, সঞ্চিতা, এরা এরা যেভাবে, অরিত্র মোস্ট ইম্পর্টেন্টলি, জয়, যারা আমাদের অ্যাসোসিয়েট ছিলেন, তারা যেভাবে কাজটা সামলেছেন তার ফলে এই আর কি দুটো দিকই সামলানো গেছে।
আর ক্রিয়েটিভ ডিরেক্টর আর ডিরেক্টরের মধ্যে কি একটু হলেও মতবিরোধ হয়েছিল শুটিং এর সময়?
হ্যাঁ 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 শুটিংয়ের সময় হয়নি, যেহেতু আমরা ছবিটা আগে তৈরি করে নিয়ে গেছিলাম খাতায় কলমে, যা মতবিরোধ, যা মতপার্থক্য, মতানৈক্য সব সেখানে মিটিয়ে নিয়েছি। ফ্লোরে আমরা অভিনয় করেছি আর মনিটরের সামনে বসেছি আর আলোচনা করেছি। কিছু কিছু ইম্প্রোভাইজেশন হয়েছে নিশ্চয়ই, তো শুটিং ফ্লোরে গিয়ে আমরা মারামারি করিনি।
অথই হাত ধরেই প্রথম পরিচালনা, তো এটা তো খুবই স্পেশাল, এটা বোঝাই যাচ্ছে। তাই দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে আমার জন্য কতটা স্পেশাল সেইটা নিয়ে সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। আমরা সবাই মিলে, বা আমার প্রথম ছবি সেটাও ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আমরা সবাই মিলে একটা ভালো ছবি তৈরি করার চেষ্টা করেছি। এবার আমি জানি না ভালো ছবি কাকে বলে, তো আমরা আমাদের সাধ্যমতো যতটা অপটিমাম দেওয়া যায়, নিজের সর্বস্ব মেধা, বুদ্ধি, শ্রম খরচ করে যত যে জিনিস বানানো যায় সেটাই বানানোর চেষ্টা করেছি। আমি জানি না ফাঁক থেকে গেছি কিনা, ফলে একটা এক্সপিরিয়েন্স দিতে পারবো এই আশা রাখি। চোদ্দো তারিখ হলে রিলিজ করছে, ট্রেলার ট্রেলার দেখুন, টিজার দেখুন, গান দেখুন, সব দেখুন, সেটা তো ভার্চুয়াল মাধ্যমে দেখছেন, কিন্তু সোজাসুজি চোদ্দো তারিখ থেকে হলে আসছে এই ছবিটা দেখতে আসুন অথই আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
মুকুলকে তুই অন্ধের মতো বিশ্বাস করতিস, তাই না?
কি বলতে চাইছিস?
আমি না মানে ভালো বলতে পারি না চরিত্রটা নিয়ে, বলতে বললেই আমি ভুলভাল বলে ফেলবো কিনা। জটিলের থেকেও মানে আমি অত মানে সরল নই, তাই বোধহয় বলতে পারি না। আমার মনে হয় চরিত্রটা দেখা ভালো, সিনেমায় যখন আসবে চোদ্দোই জুন, লোকে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন।
যখন থিয়েটারে একরকম ছিলে এই চরিত্রটা, আবার যখন সিনেমাতেও একরকম, দুটোর মধ্যে কি ডিফারেন্স?
হুম হুম ডিফারেন্স যে আছে খুব একটা তা আমি বলবো না, কিছু হয়তো মাত্রার ক্ষেত্রে ডিফারেন্স আছে, প্রিপারেশনের ক্ষেত্রে ডিফারেন্স আছে, এইগুলোই। বাকি আমি খুব খুব একটা আমি কিছু আলাদা বুঝতে পারিনি।
অথৈ নিয়ে দর্শকদের
অথৈ নিয়ে এটাই বলবো যে অথৈ নিয়ে আমি খুব কনফিডেন্ট, মানুষের ভালো লাগবে এটা আশা করছি। চোদ্দোই জুন বেরোবে, আপনারা প্লিজ দেখবেন এবং আশপাশে যত বন্ধু বান্ধব শত্রু আছে সবাইকে টেনে নিয়ে যাবেন হলে দেখার জন্য।
প্রত্যেকটা ক্যারেক্টার এত ক্যারেক্টারে ছিলাম, ওই ওই প্রত্যেকটা দিন ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমানো ঘুমোতে যাওয়া পর্যন্ত পুরো ওই টিমটার সাথে ছিলাম, যে মানে কাজের মধ্যেই যেরকম মজা বা এরকম সেগুলো হয়েছে, কিন্তু কোনো মানে কিন্তু সেরকম কোনো রকম ইনসিডেন্ট কিছু নেই যে যেটা প্রচণ্ড হাসির বা প্রচণ্ড মজা, কাজ ছাড়া অন্য কিছু, সারাক্ষণ কাজ কাজ কাজ, কাজের মধ্যে কিন্তু অথচ খুব ফ্ললেস।
অনির্বাণ দা সোহিনীর সাথে কাজ করে
আমি আমি কি মানে কিভাবে শুরু করব বুঝতে পারছি না। সোহিনীদির সাথে অনেক ছোটবেলায়, মানে অনেক বছর আগেকার কথা, তখন একটা ধারাবাহিকে পাঠ করতাম আমি আর সোহিনীদি, কিন্তু তারপরে বড় হয়ে কাট্টু এই বড় পর্দায় কাজ। সোহিনীদি অত্যন্ত যেরকম ভালো অভিনেত্রী আপনারা দর্শকরা সবাই জানেন, সেরকম একজন ভালো মনের মানুষ। তো ফিমেল ক্যারেক্টার অনেক বেশি ছিল না এই এই সিনেমাতে, খুবই কম, মানে কয়েকজনই মানে ফিমেল কাস্ট। তার মধ্যে আমার সোহিনীদি সবসময় একসাথেই থাকতো মোরেললেস, মানে পুরো ছবিতে আউটডোরও আমরা একসাথে ছিলাম, মাঝখানে যে ছুটি পেয়েছিলাম তখন আমরা ঘুরতে যেতাম। তো সোহিনীদি একজন কি বলবো, এমনই একজন দিদি বা এমন একজন বন্ধু যার সাথে অনেক কথা বলা যায়, প্রাণ খোলা। আর অনির্বাণদা অর্ণদার কথা বলবো যে ওনারা যত ভালো অভিনেতা আপনারা জানেন, ঠিক ততটাই ভালো শিক্ষক। ওনাদের মতন শিক্ষককে আমি আমার অথৈ জার্নিতে পেয়ে সত্যি ধন্য। ওনা ওনাদের ছাড়া মিলি চরিত্রটা আমি করতে পারতাম না।
সোশ্যাল মিডিয়ায় অথৈর টিজার আর গান তো মানে খুবই ফেমাস হয়ে গেছে এখন, এবং খুব ভালো ফিডব্যাক পেয়েছে, খুব ভালো ফিডব্যাক পেয়েছে।
হুম, খুব ভালো ফিডব্যাক। হ্যাঁ, হুম
তো আজকে টিজার ট্রেলার লঞ্চ হলো, ট্রেলার তোমার কেমন লাগলো আর দর্শকদের কেমন লাগবে তোমার মনে হচ্ছে?
হুম, আমার তো দারুণ লেগেছে, এটা আমাদের কাজ তাই আমার হয়তো ভালো লেগেছে, কিন্তু আমি বলবো মানুষের কেমন লাগছে সেটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু সবাই বলছে যে খুব ভালো হয়েছে, তার কারণ হচ্ছে খুব অক্লান্ত পরিশ্রম করে কাজটি, প্রত্যেকটা কাজই সবসময় যারা করেন তারা সত্যি সবাই খুব পরিশ্রম করেন। তাই আমিও বলবো যে অথৈ কাজটাও অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত টাফ স্কেডিউলে আমরা কাজ করেছি। আমার মনে হয় এই এক্সপিরিয়েন্সটা করার জন্য একবার হলে গিয়ে সিনেমাটা দেখা মানে যাবে, দেখা যাক। আর আশা করছি ট্রেলার মানুষের ভালো লাগবে।
এবার ওর ভেতরের পশুটা বেরোবে, যাকে কেউ দেখেনি।